শুভ নববর্ষ। মহেশতলা নববর্ষে প্রতি বছর ম্যারাথন দৌড় হয়। সকাল সকাল বেরিয়ে পড়লাম দেখতে। তারপরে এই উদ্দেশ্য ছিল তারামার মন্দিরে পুজো দেবো। আমাদের মহেশতলায় তারামা মন্দির আছে, ছোটোখাটো তারাপীঠ। চলুন দেখে আসি তারামার মন্দির। পথ চলতে চলতে তারামার মন্দিরে যেতে যেতে এই খেজুর গাছটা দেখে দাঁড়িয়ে গেলাম। খুব সুন্দর ভালো লাগলো। আর শুভ নববর্ষের সেই বছরের প্রথম সূর্যটাকে অনুভব করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, খুব সুন্দর। তারপর ধীরে ধীরে ডাকঘরে তারামার মন্দিরের কাছে চলে এলাম। কাজ চলছে। এই মন্দিরে আসতে গেলে হাওড়া থেকে দুশো উনষাট বাসে করে আপনারা আসবেন। লাস্ট স্টপেজ আকড়া গঙ্গার ঘাট। ট্রেনে আসলে শিয়ালদা থেকে আকড়া স্টেশন, তারপর যে কোনো অটো করে স্টেশন থেকে নেবে হাঁটা পথে আধা ঘন্টা, আর অটো নিলে পনেরো মিনিট। এই পথ ধরে যাবেন, আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাবেন। বহু পুণ্যার্থীরা আজ নববর্ষে পুজো দিতে এসছে। চলে এলাম গঙ্গার ঘাটে। ভেবেছি মায়ের কাছে পুজো দিতে গেলে আগে গঙ্গা স্নান করে নেবো, তারপর মায়ের পুজো দেবো। দেখে অনেক পুণ্যার্থীরা গঙ্গায় স্নান করছে। আমি তখন ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আরাত্রিকা কিন্তু আজকে আসেনি, বাড়িতে ঘুমোচ্ছে ওর মার সাথে। আমি ভোরবেলায় চলে এসেছি। তারপর ওপরে থেকে আস্তে আস্তে নেমে এলাম মা গঙ্গার কাছে। তারপর যেতে দুম করে পড়ে গেলাম, বুঝতে পারিনি ওখানে সিঁড়িটা ছিল না। তারপর গঙ্গায় গিয়ে দুটো ডুব দিলাম, দিয়ে সূর্যদেবকে প্রণাম করলাম, উদ্দেশ্যে বললাম সবাইকে ভালো রেখো, এই বাংলা বর্ষটা যেন খুব ভালোভাবে কাটুক। ইংরাজি নববর্ষ তো সবাই পালন করি, বাংলা নববর্ষটা পালন করার জন্য যদি ভালো লেগে থাকে একটা কি লাইক পাবো না, কোনো কি কমেন্ট পাবো না বন্ধুরা? শেয়ার করবেন না? বহুবার বলি আপনাদের কাছে, এইবার বছরের শেষে শেষবার হল। চলুন নমস্কার হয়ে গেছে, এবার মায়ের কাছে পুজো দিতে যাই মন্দিরে ঢুকি।
কামনার্থে, সকল শত্রু বিনাশার্থে, সকল বাধা বিঘ্ন নাশ গমনার্থে, ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ শান্তি মনস্কামনার্থে উন্নতিকল্পে ইদং সমিষ্টান্নং উগ্রতারা ওই পূজামহং সংকল্প কর্তং করিষ্যামি।
আপনারা সামনের দোকান থেকে ধূপ, মোমবাতি এসব মিষ্টি কিনে নিয়ে এসে ঠাকুরের কাছে আসবেন, ঠাকুরমশাই পুজো দিয়ে দেবে। খুব সুন্দরভাবে পুজো আর্চা হয়, কোনো জোর জুলুমের ব্যাপার নেই।
দং বিষ্ণায় ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। ওম হ্রিং শ্রী ফট স্বাহা।
সত্যি মনটা খুব ভালো লাগলো, মনে হবে যেন তারাপীঠে ঘুরে গেলেন। আসবে, আজ আসি, আমার উদ্দেশ্য যেন পূর্ণ হয়।